আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visa ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে সুইডেনের ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, অর্থাৎ সুইডেন যে short term tourist visa, so আজকের ভিডিওতে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব যে বর্তমান সময়ে সুইডেনের ভিসার জন্য অ্যাপ্লাই করলে আপনার visa অ্যাপ্রুভাল আসার সম্ভাবনা কতটুকু বা বর্তমান সময়ে রেশিওটা কীরকম আছে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, সুইডেন এম্বাসি কিন্তু বাংলাদেশে আছে এবং আমরা কিন্তু সুইডেন এম্বাসির মাধ্যমে সুইডেন সহ আরও অনেকগুলো কান্ট্রির অ্যাপ্লাই করতে পারি শুধুমাত্র ভিজিট ভিসার ক্ষেত্রে। সো বর্তমান সময়ে সুইডেনের রেশিওটা কীরকম আছে, এই লাস্ট কিছু মান্থ বলতে এই যে প্রিভিয়াসলি যে কয়েকটা মান্থ গেল, সেপ্টেম্বর, অক্টোবর, বর্তমানে তো নভেম্বর মাস রানিং আছে, এই দুই মাসে কিন্তু সুইডেনের visa রেশিও অনেক ভালো ছিল বছরের শুরুর তুলনায়, because অনেক অ্যাপ্রুভাল তারা দিচ্ছে এবং সুইডেনের অ্যাপ্রুভাল আসছে, ফিনল্যান্ডের অ্যাপ্রুভাল, আমরা সব অ্যাপ্রুভালগুলো কিন্তু রিসেন্টলি পাচ্ছি। সো সুইডেনের জন্য যদি যারা অ্যাপ্লাই করতে চান তাদের উচিত হবে এই বর্তমান সময়টাকে টার্গেট করা, এই যে নভেম্বর মাসটা আছে এই নভেম্বর মাসটাকে টার্গেট করে আপনার ফাইলগুলো সাবমিট করা উচিত হবে। কেন হবে? Because আপনি যদি বছরের শেষার্ধে ট্রাভেল করার প্ল্যান করে থাকেন, এটা একটা বেস্ট সময়। নভেম্বর মাসের ফার্স্ট এন্ডেই হচ্ছে গিয়ে আপনার visa অ্যাপ্লিকেশনগুলো করে ফেলা। কেন করবেন? Because এই টাইমটাতে ওদের visa রেশিওটা ভালো থাকার কয়েকটা কারণ আছে। একটা হচ্ছে ক্রিসমাস সেলিব্রেশনটা থাকে বছরের শেষে, নিউ ইয়ার সেলিব্রেশন, এই জিনিসগুলো কিন্তু ইন্টারন্যাশনালি অনেক পপুলার একটা ওকেশন এবং এই জিনিসগুলো সেলিব্রেট করার জন্য কিন্তু অনেক মানুষ সেনজেনে এই সময়টাতে ট্রাভেল করে। সো সুইডেনও এর বাইরে নয়, সুইডেনেও হচ্ছে এই ধরনের সেলিব্রেশন অনেক বড় সড়োভাবে উদযাপন করা হয়। সো ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা কিন্তু ওদের দেশে এই জিনিসগুলো সেলিব্রেট করার একটা অংশ হতে তারাও চায়। সো that's why কিন্তু অনেক ট্রাভেল করে এবং ট্রাভেল যেহেতু ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা করবে, সো ডেফিনেটলি visa ইস্যু তাদেরকে করতে হবে। পৃথিবীর সব দেশই কিন্তু হচ্ছে গিয়ে এই টাইমটাতে সব দেশের মানুষজনই অ্যাপ্লাই করে। সো আমাদের দেশ থেকে অনেক অনেক অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন পড়ে। সো সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি ওদের রিকোয়ারমেন্ট মেনটেন করে আপনার ফাইলটা সাবমিট করেন কেবলমাত্র তাহলেই কিন্তু আপনি visa টা পাবেন। It's not like যে আপনি অ্যাপ্লাই করলেন আপনাকে visa দিয়ে দিল, না, এই ব্যাপারটা এভাবে কোনো দিনই হয় না। সেক্ষেত্রে যে জিনিসটা, আপনাকে ওদের রিকোয়ারমেন্ট ধরে ধরে আপনার সম্পর্কে যত ডকুমেন্টস প্রোভাইড করা যায় আপনি সবগুলোই সাবমিট করবেন। আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার পার্সোনাল ডকুমেন্টস, আর মোস্ট ইম্পর্টেন্টলি আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সি প্রুভ করার জন্য যত ধরনের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস আপনি প্রোভাইড করতে পারেন সবগুলোই প্রোভাইড করে দেবেন। সো এই জিনিসগুলো যদি গুছিয়ে সুন্দর করে আপনি সুইডেনের জন্য বর্তমানে অ্যাপ্লাই করতে পারেন, আপনার visa হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি আছে। Because বর্তমানে সুইডেন শর্ট টার্ম যে ট্যুরিস্ট ভিসার যে ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিতে visa রেশিও চমৎকার আছে। সো যারা হচ্ছে সুইডেন বা সেনজেনে এন্ট্রি এর প্ল্যান আছে বা সেনজেন ঘুরতে যাওয়ার ইচ্ছা, তারা ডেফিনেটলি বর্তমান সময় সুইডেনের জন্য অ্যাপ্লাই করুন। আপনার visa হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে কেবলমাত্র তখনই যখন আপনি হচ্ছে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অথেন্টিক ওয়েতে আপনার ডকুমেন্টসগুলো রেডি করে সাবমিট করবেন। সো এটাই ছিল বেসিক্যালি আজকের ভিডিও। সুইডেনের ভিজিট visa রিলেটেড যে কোনো ধরনের সহায়তা বা ফাইল প্রসেসিংয়ের যে কোনো হেল্পের প্রয়োজন হলে তাহলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।